কালকের প্রজেক্ট ফাইলটা আমাকে মেইল করার কথা ছিল, এখন আমি মেইলটা পাইনি। বাচ্চা নিয়ে মরার আর জায়গা পেল না।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো। বাচ্চা নিয়ে ক্যাফেতেই আসতে হলো, কাজের জায়গায় এসে বাচ্চার কান্নার ঘ্যান ঘ্যান শব্দ শুনে আমার কানটাই বয়রা হয়ে যাচ্ছে।
এত কিছু বলে কোনো লাভ নেই, কারণ তুমি যাকে বলতেছো এই মানুষগুলো হচ্ছে বোধ বুদ্ধি শূন্য। যদি বোধ বুদ্ধি থাকতো তাহলে এরকম কাজ করতো না। আমি এইটাই বুঝতে পারি না এখানে বাচ্চা নিয়ে আসার কি দরকার।
বাবা কান্না করে না, এই তো মামুনি এখনই তোমাকে দুধ খাওয়াবে, একটু ওয়েট। এক্সকিউজ মি, কাইন্ডলি ফিডারটা একটু তুলে দিবেন?
সরি মিস, আপনাদের মতো জ্ঞান বুদ্ধিহীন মানুষের সাহায্য করার জন্য আমরা এখানে বসে নাই, এটা আমাদের কাজ না। আপনি যদি ভালো মানুষ হতেন অবশ্যই আপনাকে সাহায্য করতাম। আপনার তো শিক্ষা দীক্ষার অভাব আছে, শিক্ষা দীক্ষা নাই। যদি থাকতো তাহলে এরকম একটা পাবলিক প্লেসে এই বাচ্চা নিয়ে এসে পরিবেশ নষ্ট করতাম।
আপনি কেন আমাদেরকে ফিডার তুলে দিতে বলছেন? হ্যাঁ, নিজে কেন তুলে নিচ্ছেন না?
তুলে নিন।
আশ্চর্য, এই তোমরা কেমন ছেলে মেয়ে? হ্যাঁ, কার সাথে কিভাবে কথা বলতে সেটাও তোমরা জানো না? আচ্ছা তোমরা কি জানো তোমরা কার সাথে কথা বলতেছো?
জানার কি আছে, কে আপনি দেখেই তো বুঝতে পারতেছি, সাধারণ একটা মেয়ে। হ্যাঁ ঠিক আছে, একটু সুন্দর, তার মানে এই না যে সবাই আপনাকে সহানুভূতি দেখাবে।
তোমরা যার সাথে এতক্ষণ যাবত বেয়াদবি করে কথা বলতেছিলে না, সেই মানুষটা মানে আমি, আমি এই এলাকার ডেপুটি কমিশনার।
ডেপুটি কমিশনার মানে আপনি নিশ্চয়ই আমাদের সাথে মজা করছেন, তাই না?
না, আমি একদমই মজা করছি না, আর তোমাদের সাথে মজা করার তো প্রশ্নই ওঠে না। আমি যা বললাম সত্যি কথাই বললাম। আমি এই এলাকার ডেপুটি কমিশনার, আর আমি যদি তোমাদের মা হতাম না তাহলে তোমাদেরকে শেখাতাম মানুষকে সম্মান কি করে দিতে হয়। আমি চাইনি তোমাদের সাথে তর্ক করতে বা তোমাদের সাথে বাড়াবাড়ি করে কিছু বলতে। আমি এতক্ষণ যাবত চুপচাপ সহ্য করছিলাম। আমি হয়তো ভেবেছিলাম যে তোমরা হয়তো কিছুটা হলেও কাউকে কিভাবে সম্মান করতে হয় এটা অন্তত জানো, কিন্তু আমি জাস্ট অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছ যে একটা মা তার সন্তানকে ফিডার খাওয়াচ্ছে, ফিডারটা পড়ে গেল। তোমাদের তো উচিত ছিল নিজে থেকে তুলে দেওয়া, তাই না? আর সেখানে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, আর এই যে তুমি, তুমি কি করলা? ফিডারটাকে লাথি মেরে ফেলে দিলা। সত্যি বলতে কি জানো, তোমাদের ফ্যামিলি মানে তোমাদের মায়ের উপর না আমার খুব আফসোস হচ্ছে যে কি শিক্ষা দিয়েছে তোমাদেরকে। হ্যাঁ, তোমাদেরকে এতটুকু শিক্ষা দিতে পারেনি যে একটা মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, সম্মানের সহিত কথা বলতে হয়। যাই হোক, বিশ্বাস করো, আমি যদি তোমাদের ফ্যামিলি কেউ হতাম বা আমি যদি তোমাদের মা হতাম তাহলে তোমাদেরকে এমন শিক্ষা দিতাম যাতে করে জীবনে কোনোদিন কারোর সাথে বেয়াদবের কথা না বলতে পারো। এই তোমাদের মতো কিছু ছেলেমেয়েরা না নিজ দেশের সম্মানটাই রক্ষা করতে পারে না। প্রকৃতপক্ষে তোমরা না এই দেশের কীট, আগাছা।
Ma'am, we are extremely sorry, actually আপনাকে চিনতে পারি নাই।
যদি চিনতাম তাহলে এরকম আচরণ কখনোই করতাম না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা এখানে বসে একটু ইম্পর্টেন্ট কাজ করতেছিলাম অফিসের। আপনার বাচ্চা কান্না করতেছিল, ডিস্টার্ব ফিল হচ্ছিল, that's why আপনার সাথে এরকম আচরণ করে ফেলছি। প্লিজ আমাদের উপর রাগ করবেন না, we are extremely sorry.
Ma'am, আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা যদি জানতাম যে আপনি এলাকার ডেপুটি কমিশনার, আমরা কখনোই আপনার সাথে এত খারাপ আচরণ করতাম না। আমাদের দুইজনকে ক্ষমা করে দিবেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার অফিসের সময় হয়ে গেছে।
হ্যাঁ, আমি আসছি। আর মিস্টার আলী, এই যে এই দুটো ছেলে মেয়েকে একটু ভালো মতো শিখিয়ে দাও একজন আননোন পার্সনের সাথে কিভাবে ভদ্রতার সহিত কথা বলতে হয়।
তোমরা কি জানো তোমরা কার সাথে কথা বলছো?
স্যার, ম্যামের কাছেও আমরা ক্ষমা চাইছি, আমরা না জেনে ওনার সাথে মিসবিহেভ করে ফেলছি। প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। আমরা এরপর থেকে কখনো এরকম কাজ করব না বা কারোর সাথে এরকম আচরণ করব না, প্লিজ।
স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা যা করেছি সব নিজের অজান্তে করেছি। ম্যাডামের কাছেও আমরা মাফ চেয়েছি, আপনার কাছেও সরি বলছি, প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ক্ষমা? ক্ষমা তো পরের কথা, ম্যাডাম না থাকলে তোমাদেরকে আমি এখনই অ্যারেস্ট করতাম আর তোমাদেরকে বুঝাতাম যে একজন সিনিয়র পার্সনের সাথে আননোন পার্সনের সাথে কীরকমভাবে ব্যবহার করতে হয়। আরে ভালো ব্যবহার করো তো একটা শিক্ষা।
দেখো, তোমাদেরকে একটা কথা বলি, এই আমরা যদি নিজেরাই পরিবর্তন না হয়, আমরা যদি নিজেরাই না জানি যে কার সাথে কিভাবে কথা বলতে হয়, কাকে কতটুকু সম্মান দিতে হয়, তাহলে আরেকটা মানুষ কি করে শিখবে? আমরা নিজেরাই যদি পরিবর্তন না হয় তাহলে দেশ সমাজ কি করে পরিবর্তন হবে? তাই তোমাদেরকে আগে পরিবর্তনের চেষ্টা করতে হবে, তাহলে দেশ সমাজ দুটোই বদলে যাবে। আশা করি আজকের পর থেকে এমনটা আর কারোর সাথে করবে না। আজকের এই শিক্ষাটা সারা জীবন মনে রাখবে। চলুন।